bangla awas yojana, যেটি রাজ্য সরকার নতুন নামকরণ করেছে বাংলার বাড়ি প্রকল্প। আর এই বাংলার বাড়ি প্রকল্পে কারা বাড়ি পাবেন তাদের ফাইনাল তালিকা কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। যাদের নাম এই ফাইনাল লিস্টে রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের মোবাইল নাম্বারে এখন একটি SMS পাঠানো হচ্ছে। এই SMSটার ভূমিকা কি, এই SMSটা দেখতে কেমন, এই SMS এর মধ্যে কি লেখা রয়েছে, এবং যদি আমাদের নাম বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে থেকে থাকে এবং আমাদের মোবাইলে যদি SMS না আসে তাহলে এখন আমাদের করণীয় কি রয়েছে, এবং এই বাংলা বাড়ি প্রকল্পের টাকা কবে থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং টাকাটা আমরা কিভাবে পাবো, সমস্ত কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপডেটটি শুরু করবার আগে প্রতিবারের মতো সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আপনারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখুন। এখন সকলে কম্পিউটার স্ক্রিনের দিকে চোখ রাখুন। bangla awas yojana list 2024 আবাস প্রকল্পে ভুল এড়াতে ইউনিক আইডি পদ্ধতি। রাজ্য সরকার আবাস প্রকল্পে উপভোক্তাদের জন্য একটি বিশেষ সিদ্ধান্ত নিয়েছে। প্রত্যেক উপভোক্তার জন্য আলাদা একটি ইউনিক আইডি তৈরি করে তবে টাকা বরাদ্দ করা হবে। নবান্নের নির্দেশ অনুযায়ী প্রতিটি জেলাকে ইতিমধ্যে এই বার্তা পাঠানো হয়েছে। প্রশাসনের দাবি, এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হল প্রকল্পের টাকা এক উপভোক্তার বদলে অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার মতো বিভ্রান্তি বা বিতর্ক বন্ধ করা। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের টাকা যারা পাবেন তাদের প্রত্যেকের জন্য একটা ইউনিক আইডি তৈরি করা হচ্ছে। এই ইউনিক আইডি তৈরি হলে তবে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এখন এই ইউনিক আইডির পদক্ষেপ কেন রাজ্য সরকার নিল সেটা অবশ্যই আমরা জেনে নেব। প্রশাসনিক সূত্রে জানা গেছে, আবাস প্রকল্পের টাকা যাতে সঠিক উপভোক্তাদের কাছে পৌঁছায় তা নিশ্চিত করতে আগে থেকেই এমন একটি উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন, চলতি মাসের 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের অর্থ বরাদ্দ শুরু হবে। তার আগে প্রতিটি জেলায় বিশেষ শিবির চালু করা হয়েছে। এই শিবিরগুলিতে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টের যাচাইয়ের পাশাপাশি ইউনিক আইডি প্রদান করা হবে। এবং এই প্রক্রিয়াটা কেমন হবে, প্রশাসনিক কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকাকে উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট এবং কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে সংযুক্ত করে পুরো প্রক্রিয়া পরিচালিত হবে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে থাকবে নির্দিষ্ট ব্লক আধিকারিকরা। স্থানীয় প্রশাসনের মাধ্যমে উপভোক্তাদের শিবিরে আসার সূচি জানিয়ে দেওয়া হবে। শিবিরে ভিড় নিয়ন্ত্রণ করতে প্রতি শিবিরে 150 থেকে 200 জনের বেশি উপভোক্তাকে রাখা হবে না। উপভোক্তাদের কাছ থেকে আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর জমা নিতে হবে।
OTP এবং বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে পরবর্তী কাজ সম্পূর্ণ করা হবে। যাদের আধার সংযুক্ত মোবাইল নাম্বার নেই তাদের জন্য শুধুমাত্র বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হবে। তার মানে এখান থেকে আমরা পরিষ্কার হয়ে গেলাম, বর্তমানে ইউনিক আইডি তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে শিবিরের মাধ্যমে এই ইউনিক আইডি কিন্তু প্রদান করা হবে এবং ইউনিক আইডি প্রদানের জন্য কি কি প্রয়োজন সেটা একটু আগেই আপনাদেরকে জানালাম। এবং যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের দুশ্চিন্তা করবার কোনো প্রয়োজন নেই, তাদের কিন্তু ভেরিফিকেশান বায়োমেট্রিকের মাধ্যমেই হবে। এবং এই সমস্ত ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলে এই চলতি মাস অর্থাৎ এই ডিসেম্বর মাসের 15 থেকে 30 তারিখের মধ্যে কিন্তু ব্যাংকে টাকা দেওয়া শুরু হবে। আবাস প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা প্রায় 12 লক্ষ। তাদের প্রথম কিস্তিতে মাথাপিছু 60,000 টাকা করে দেওয়া হবে। এই অর্থের মোট পরিমাণ 7,200 কোটি টাকা। দ্বিতীয় কিস্তিতে সমপরিমাণ টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রথম কিস্তিতেই আপনারা কিন্তু 60,000 টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা পাবেন। মোট দুটো কিস্তিতে 1,20,000 টাকা কিন্তু উপভোক্তাদের দেওয়া হবে। এখন আমরা জেনে নেব মূলত কী ধরনের SMS মোবাইলে পাঠানো হচ্ছে। মূলত যারা বাড়ি পাবেন তাদের নাম ফাইনাল লিস্টে রয়েছে, তাদেরকে একটি SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে। SMSটি দেখতে এইরকম এবং এই SMS এর মধ্যে আপনার নাম, আপনার অভিভাবকের নাম রয়েছে এবং এখানে বলা হচ্ছে please verify your claim of house building grant in. এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে এবং এই SMS এর মাধ্যমে যে লিঙ্কটা দেওয়া হচ্ছে সেই লিঙ্কে যে আপনাদেরকে ক্লিক করতে হবে এমনটা কিন্তু এখানে বলা নেই। এবার জেনে নেব এই SMSটা আপনার কবে আসবে। যদি আপনার নাম ফাইনাল লিস্টে থাকে তাহলে আপনার SMS 13ই ডিসেম্বরের মধ্যে চলে আসবে। যদি আপনার SMSটা না আসে সেক্ষেত্রে আপনি পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে আপনার নাম ফাইনাল লিস্টে রয়েছে কিনা চেক করে নেবেন। ফাইনাল লিস্টে আপনার নাম আছে কিনা সেটা কিন্তু আপনি ফাইনাল লিস্ট ডাউনলোড করে নিজেই চেক করে নিতে পারবেন। কিভাবে ফাইনাল লিস্ট ডাউনলোড করতে হয় সেই নিয়ে এই চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে 13ই ডিসেম্বরের মধ্যে যাদের নাম আসবে না এরপরেও কি তাদের SMS আসতে পারে? অবশ্যই আসতে পারে। 13ই ডিসেম্বরের পর আপনি 14ই ডিসেম্বর কিংবা 15ই ডিসেম্বরে এই SMSটা পেতে পারেন, কারণ সমস্ত জেলার জন্য কিন্তু একই ডেট হয় না। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন ফাইনাল লিস্ট যখন প্রকাশিত হয় তখন কিন্তু কোচবিহার জেলার লিস্ট অনেক পরেই কিন্তু ওয়েবসাইটে দেওয়া হয়েছে, তাই এটা নিয়ে বিভ্রান্ত হবার কোনো প্রয়োজন নেই। যদি 15ই ডিসেম্বর কিংবা 16ই ডিসেম্বরের মধ্যে আপনার কাছে SMS না আসে তাহলে আপনি আপনার এলাকার যে পঞ্চায়েত অফিস কিংবা বিডিও অফিস রয়েছে সেখানে গিয়ে আধিকারিকদের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলবেন।
এবং এই অ্যাকাউন্ট ভেরিফিকেশানের জন্য আপনার এলাকায় ক্যাম্প কবে হবে, অ্যাকাউন্ট নম্বর ভেরিফিকেশান এবং OTP verification করবার জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে একটা করে ক্যাম্প করা হবে। এই ক্যাম্পগুলি 14ই ডিসেম্বর পর্যন্ত হবে। আপনার এলাকায় কবে ক্যাম্প হবে সেটি আপনার পঞ্চায়েত বা ব্লকে গিয়ে আপনি জানতে পারবেন। তবে একটু আগে আপনাদেরকে যেটা জানালাম যে 14ই ডিসেম্বর আপনার এলাকায় ক্যাম্প যে লাস্ট হবে এমনটাই কিন্তু নয়, আপনার এলাকার জন্যই কিন্তু ডেট আলাদা হতে পারে। তাই এটা অবশ্যই পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে গিয়ে আপনারা জেনে নেবেন। এখন পঞ্চায়েত কিংবা ব্লকে যে ক্যাম্পটা হবে সেই ক্যাম্পে আপনাকে উপস্থিত থাকতে হবে কিনা, অবশ্যই আপনাকে উপস্থিত থাকতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস নিয়ে, কারণ এই ক্যাম্পে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসগুলো ভেরিফিকেশান হবে এবং সেটা OTP-র মাধ্যমেই হবে। এবং মোবাইলে এই SMSটা না আসলে যে আপনার টাকা পাবেন না এটা কিন্তু ক্লিয়ার নয়। যদি আপনাদের মোবাইলে প্রকৃতপক্ষে SMS না এসে থাকে তাহলে আপনাদের পঞ্চায়েত অফিস কিংবা বিডিও অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পের এই আপডেটটি আপনাদেরকে দেওয়ার ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন এবং পরবর্তীতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন।